আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আপনাদের ভিতরে অনেক খামারি ভাইরা প্রশ্ন করছেন যে এক হাজার পিস পাঙ্গাস চাষ করবো, সেক্ষেত্রে আয় ব্যয়ের হিসাবটা যদি দিতেন, কত টাকা ইনভেস্ট করব, কত টাকা লাভ হবে, এবং কি এই এক হাজার পিস পাঙ্গাস চাষ করতে গেলে কতটুকু জায়গা দরকার হবে, পুকুর নির্বাচন কেমনে করব, কতদিন চাষ করতে হবে এবং কিভাবে চাষ করলে লাভবান হওয়া যায় সেই সম্পর্কে যদি জানাইতেন। আমরা প্রান্তিক খামারি, আমাদের হয়তো বা ওইরকম জায়গা নাই, এক হাজার পাঙ্গাস আমরা চাষ করতে যাচ্ছি, আমাদের ছোটো একটা পুকুর আছে, সেই জায়গায় চাষ করা যাবে কিনা। আবার অনেকের প্রশ্ন হতে পারে যে এক হাজার পিস পাঙ্গাস আমি হয়তো অন্য কোনো মাছের সাথে মিশ্র চাষ করতে যাচ্ছি, তো এই ক্ষেত্রে কিভাবে এর ব্যবস্থাপনা হবে বা এটা চাষ করলে কি লাভবান হওয়া যাবে কিনা সেই সম্পর্কে জানতে চাচ্ছেন। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো একটা ভিডিও হতে যাচ্ছে, ইনশাআল্লাহ আশা করি আপনাদের জন্য উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও সেটা বলে দিতে পারেন। দেখেন পাঙ্গাস চাষ করুন, সেক্ষেত্রে আমরা পুকুর নির্বাচন করবো। এখন আপনারা বলবেন যে ভাই পুকুর নির্বাচন করা কি দরকার, বা পুকুর নির্বাচন তো দরকার নাই, আমার পুকুর তো আছে অলরেডি। পুকুর নির্বাচন এই জন্য দরকার, কারণ কি আপনি পাঙ্গাস চাষ করতেছেন, সেক্ষেত্রে এটা যদি বাণিজ্যিক চাষ হয় সেক্ষেত্রে অবশ্যই এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। কারণ কি যে জায়গায় মাছ পালন করবেন, যে জায়গা থেকে আপনার একটা কর্মসংস্থান তৈরি হচ্ছে বা যে জায়গা থেকে আপনি একটা প্রফিট গেইন করবেন, সেই জায়গার অবশ্যই যত্ন নেওয়াটা খুবই জরুরি। যদি এক হাজার পাঙ্গাস থেকে ধরেন আপনি কথার কথা এক টন মাছ উৎপাদন করলেন, সেটার বাজার মূল্য বর্তমান সময়ে মোটামুটি দেড় লাখ টাকার আশেপাশে। দেড় লাখ টাকাকে আপনি যে কোনো জায়গায় ফেলে রাখবেন, ধরেন আমার এই স্টুডিওর ভিতরে আপনি কি চাইলে আনে আপনার এক দেড় লাখ টাকা আছে এটা ফালাই রাখবেন, তো ফালাই তো রাখবেন না। তাহলে আপনার পুকুরের যত্ন নেওয়াটা অবশ্যই জরুরি, তাই না? এখন কথা হলো যে এই এক হাজার পিস পাঙ্গাস চাষ করতে গেলে পুকুরের নির্বাচনের ব্যাপারে কি কি দিক খেয়াল করতে হবে। যদি আপনি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন কোন মাছের সাথে ঘনত্ব দিবেন সেটা আগে হিসাব করে নিয়ে ওই অনুযায়ী আপনি মাছের চাষটা শুরু করবেন। আর যদি একক চাষ করেন সেক্ষেত্রে আপনার জায়গা আলাদাভাবে চিন্তা করতে হবে। এখন কিভাবে হবে, যদি আপনি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনি শতাংশে অন্য মাছ কি দিয়ে যাচ্ছেন সেটা আগে হিসাব করবেন। ধরুন আপনি যদি বাংলা মাছের সাথে যদি এক হাজার পিস পাঙ্গাস চাষ করেন সেক্ষেত্রে বাংলা মাছের ঘনত্ব আপনাকে কমপক্ষে আট থেকে দশ পিস কমাই দিতে হবে বা দশ কেজি ওজন কমাই ফেলতে হবে। অর্থাৎ আমরা জানি প্রতি শতাংশে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি বাংলা মাছ উৎপাদন করতে পারি, সেক্ষেত্রে আপনার টার্গেট রাখতে হবে পঁচিশ থেকে তিরিশ কেজি উৎপাদন করার। কারণ কি পাঙ্গাস মাছ ফাস্ট ফিডার মাছ, এরা দ্রুত সময় খাবার খায় এবং কি এদের গ্রোথও কিন্তু ভালো আসে। অন্যদিকে দেখা যাচ্ছে এই মাছগুলো প্রত্যেকটা মাছ তো আপনি এক কেজি করে ওজন করবেন, সেক্ষেত্রে আপনি যদি শতাংশে ধরেন কথার কথা বিশ পিস যদি মাছ দেন সেক্ষেত্রে এই বিশ পিস মাছ এক কেজি করে ওজন হয়ে গেলে তার মানে বিশ কেজি ওজন আপনার এই এক শতাংশ জায়গা থেকে বিশ কেজি মাছ উৎপাদন করে ফেলতে পারবেন। আবার অন্যদিকে যদি বাংলা মাছ যদি আপনি চল্লিশ কেজি উৎপাদন করতে চান সেক্ষেত্রে কিন্তু লোকসান পড়বেন। এক্ষেত্রে পাঙ্গাস মাছের দাম একদিক দিয়ে কম পাইতেছেন, অন্যদিকে খাবার যদি বাড়াই ফেলেন, খাদ্য খরচ যদি বাড়াই ফেলেন, সেক্ষেত্রে কিন্তু মানে একদম অবস্থা খারাপ হয়ে যেতে পারে। এই জন্য বলবো ঘনত্বের দিকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এখন আপনার যদি জায়গায় অল্প হয়, ধরেন আপনার দশ শতাংশ জায়গা আছে, পাঁচ শতাংশ জায়গা আছে, পনেরো শতাংশ জায়গা আছে, সেই জায়গাতে আপনি পাঙ্গাস চাষ করতে যাচ্ছেন, এক হাজার পিস পাঙ্গাস চাষ করবেন, সেটাকে সঠিক হবে কিনা, সেই নিয়মে চাষ করা যাবে কিনা। দেখেন পাঙ্গাস চাষটা আমরা বলে থাকি যে অধিক ঘনত্বে করা যায়, তার মানে এমন নয় যে এটা একেবারে সুপার ডেন্সিটিতে করবেন, তাই না? এখন তাহলে নিয়মটা কি? নিয়ম হলো প্রতি শতাংশ জায়গাতে আপনার পঞ্চাশ থেকে সত্তর পিস, তবে ভালো হয় ষাট থেকে সত্তর পিস দিলে। কারণ কি, যদি আপনি একটা পাঙ্গাস যদি সোয়া কেজি থেকে দেড় কেজি ওজন করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দামে ভালো পাচ্ছেন। অন্যদিকে কি হচ্ছে, আট মাস থেকে দশ মাসে প্রতিপালন হচ্ছে বা এক বছরের ভিতরে লালন পালন করে বিক্রি করতে পারতেছেন। তার পাশাপাশি দেখা যাচ্ছে প্রতি শতাংশে আপনি আশি কেজির আশেপাশে মাছ উৎপাদন করতে পারতেছেন। আমরা জানি পাঙ্গাস মাছ শতাংশে ষাট থেকে আশি কেজি মাছ উৎপাদন করা যায় প্রতি শতাংশ জায়গা থেকে। তার মানে আপনার এক হাজার পিস পাঙ্গাস যদি আপনি চাষ করতে চান, সেক্ষেত্রে আপনার হিসাব অনুযায়ী জায়গার দরকার হচ্ছে কতটুকু, মোটামুটিভাবে আপনার জায়গা লাগবে প্রায় ষোলো থেকে আঠারো শতাংশ। অর্থাৎ আঠারো শতাংশ জায়গা আপনার শুধু জলকর থাকতে হবে, পুকুরে পার বাদে জলকর থাকলে এই জায়গায় আপনি পাঙ্গাস চাষ করতে পারবেন। এখন কথা হলো এই জায়গায় পাঙ্গাস চাষ লাভজনক হবে কিনা, বা একক চাষ যেহেতু করতে সেক্ষেত্রে এই ষোলো শতাংশ জায়গাতে এক হাজার পাঙ্গাস দিয়ে লাভ করা যাবে কিনা। যদি প্রান্তিক খামারি হয়ে থাকেন এবং সেটা যদি আপনি হাতে বানানো খাবার খাওয়ানো অথবা আপনি কোনোভাবে খাদ্য খরচ কমাইতে পারেন, সেরকম যদি নিয়ম কানুন যদি আপনার জানা থাকে, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। কিন্তু সম্পূর্ণ রেডি ফিড খাওয়ায় আপনি যদি ষোলো শতাংশ, আঠারো শতাংশ বা বিশ শতাংশ জায়গাতে এক হাজার পাঙ্গাস চাষ করতে গেছেন বা পনেরোশো পাঙ্গাস চাষ করতে গেছেন, সেক্ষেত্রে লোকসান হওয়ার চান্সটা কিন্তু অনেকাংশে বেড়ে যায় এবং কি লোকসান হওয়ার চান্সটা মোটামুটি নাইনটি পার্সেন্ট বা নাইনটি নাইন পার্সেন্ট বলবো। তো এই জন্য বলবো যে আপনার জেনে বুঝে মাছ চাষটা করা উচিত। এখন তাহলে আপনার প্রশ্ন হতে পারে যে ভাই তাহলে আপনি ভিডিওটা দিতেছেন কেন? আমি আজকে ভিডিওটা দিতেছি এই জন্য যে এক হাজার পাঙ্গাস আপনি হিসাব করলেন, আপনি চাইলে যাতে পাঁচ হাজার পাঙ্গাস চাষ করার হিসাবটা এখান থেকে বের করতে পারেন, আপনি চাইলে দশ হাজার পাঙ্গাসের হিসাবটা বের করতে পারেন, আপনি চাইলে এক লাখ পাঙ্গাস চাষ করবেন সেটার হিসাবও যাতে বের করতে পারেন। অর্থাৎ এটা আপনার জন্য স্ট্যান্ডার্ড হতে পারে। এবং অন্যদিকে আমি একটা শিক্ষণীয় ভিডিও তৈরি করতে, যার মাধ্যমে আপনি এক হাজার পাঙ্গাস চাষ করতে যেয়ে যে লোকসান করতে না হয় সেই জিনিসটা আপনি জানতে পারতেছেন। আশা করি আপনার জিনিসটা বুঝতে পারছেন। এখন হচ্ছে পুকুর নির্বাচনের ক্ষেত্রে কোন কোন দিকে আপনি খেয়াল করবেন। পুকুর নির্বাচনের দিকে প্রথম যে জিনিসটা খেয়াল করবেন, পাঙ্গাস চাষ করতে গেলে কমপক্ষে পঞ্চাশ শতাংশ যাতে পুকুর হয় ওইরকম পুকুর নির্বাচন করা উচিত। আপনি ধরেন পঞ্চাশ শতাংশে একটা পুকুর নিয়ে পাঙ্গাস চাষ শুরু করলেন, সেক্ষেত্রে আপনি ধরেন চার হাজার পাঙ্গাস দিয়ে আপনি চাষ শুরু করলেন, তার মানে প্রতি শতাংশ জায়গাতে আপনি মোটামুটি আশি পিস করে পাঙ্গাস দিলেন। আশি পিস করে যদি পাঙ্গাস মাছ দেন, সেক্ষেত্রে যদি প্রতি পিস পাঙ্গাস সোয়া কেজি করে ওজন হয়, এখানে মোটামুটি একশো কেজির আশেপাশে কিন্তু উৎপাদন হচ্ছে। তার মানে আপনার উৎপাদন দিকে যদি আপনি বাড়াইতে চান, সেক্ষেত্রে ঘনত্ব যত কম রাখা যায় বা ঘনত্ব যত স্ট্যান্ডার্ড রাখা যায় তত ভালো। অনেক ক্ষেত্রে আমি দেখছি যে দেড়শো পিস দুইশো পিস করে শতাংশে মাছ দিয়ে পাঙ্গাস চাষ উৎপাদন করতেছেন। আবার অনেকে কি করতেছেন যে একশো থেকে একশো বিশ পিস করে দিতেছেন, কিন্তু সেক্ষেত্রে তাদের পুকুরের গভীরতা মোটামুটি দেখা যাচ্ছে কি দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট, এই জায়গাগুলোতে কিন্তু ঘনত্ব বাড়ানো যাবে। কারণ কি ওখানে পুকুরের মানে টোটাল ভলিউমটা বাড়ছে, অর্থাৎ গভীরতা বাড়ছে। তো এই ক্ষেত্রে দেখা যায় পাঙ্গাস চাষে যদি ভালো করতে চান, সেক্ষেত্রে পুকুরের গভীরতাটা খুব ইম্পর্টেন্ট। তো পাঙ্গাসের গভীরতার দরকার হয় মোটামুটি ভাবে আপনি যদি সাত থেকে আট ফিট গভীর রাখতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আশি পিস করে ঘনত্ব দেওয়া কোনো ব্যাপারই না, ইজিলি আপনি দিয়ে মাছ চাষ করতে পারবেন এবং প্রতি শতাংশ জায়গা থেকে আপনি আশি কেজি থেকে একশো কেজি মাছ আপনি উৎপাদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে পুকুর নির্বাচন জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তবে আমরা অনেক পাঙ্গাস চাষি আছে যারা এখন বর্তমান সময় লোকসানে পড়তেছি, কারণ কি অধিক খাবার দাম বেড়ে গেছে, অধিক পরিমাণ লেবার খরচ বেড়ে গেছে, বা দেখা যাচ্ছে ওইরকম দাম পাচ্ছে না, নানান কারণে কিন্তু লোকসানে পড়তেছি। তার চেয়ে বড় কারণ যে জায়গায় থাকে সেটা কি, আমরা পুকুর নির্বাচনের সময় বা পুকুর পরিচর্যার সময় আমরা কিন্তু বেশি একটা খেয়াল রাখি না। পুকুরে পানি কালো হয়ে গেছে, আমাদের কোনো ভ্রুক্ষেপই নেই। মাছ যখন রোগাক্রান্ত হয়েছে তখন আমাদের মনে হয় হাই হাই এই এই তো সমাধান করতে হবে। হ্যাঁ, সমাধান করতে যায় দেখা যায় পঞ্চাশ হাজার টাকার ওষুধ লাগতেছে।
কিন্তু আপনি যদি প্রতি মাসে মাসে যদি পাঁচ থেকে ছয় হাজার বা দশ হাজার টাকার যদি ওষুধ ব্যবহার করতেন, দেখা যাচ্ছে আপনার পুকুরের প্লাঙ্কটন তৈরি হতো, খাদ্য তৈরি হতো, অন্যদিকে মাছের কিন্তু রোগ ব্যাধি হতো না, আর পাশাপাশি আপনার খাদ্য খরচও কিন্তু কমে যেত। তো এই জন্য বলবো পুকুর পরিচালনাটা খুবই ইম্পর্টেন্ট। এখন আসেন যে পোনা মজুত এবং ঘনত্ব। পোনা মজুতের সময় যখন আপনি ছোটো পোনা মজুত করবেন সেক্ষেত্রে শতাংশে আপনি পাঁচশো পিস মাছ দিয়ে আপনি নার্সারি করতে পারবেন, কিন্তু চাষে যখন দেবেন তখন কিন্তু পাঁচশো পিস দিতে পারতেছেন না। এখন আপনি বলবেন যে নার্সারিটা কতদিন করবো, নার্সারি করাটা জরুরি কিনা? নার্সারি আপনি ততদিন করবেন যতদিন পর্যন্ত মাছ বিশটা কেজি পনেরোটা কেজি না আসতেছে। এখন আপনি বলবেন যে ভাই আমি যদি বিশটা কেজি পনেরোটা কেজি বা দশটা কেজি পাঙ্গাস মাছের যদি পোনা যদি কারো থেকে কিনে নিয়ে আসি সেক্ষেত্রে চাষে দিলে লাভবান হওয়া যাবে কিনা? হ্যাঁ, সেক্ষেত্রেও করা যাবে। তবে চেষ্টা করবেন পাঁচ পিস দশ পিস বা পনেরো পিস বিশ পিস এরকম সাইজের ভিতরে রাখার। কোনোভাবে একশো পিস দুইশো পিস মাছ কিনে নিয়ে আসবেন না। একশো পিস দুইশো পিস নিয়ে আসলে সেটা আবার আপনার নার্সারি করতেই হবে। এখন আপনার বলবেন যে ভাই একশো পিস দুইশো পিস মাছ তো আমি চাষে দিতে চাচ্ছি, সরাসরি চাষে দিতে পারবো কিনা? হ্যাঁ, চাষে দিতে পারবেন, তবে লোকসানটা মোটামুটি মানে আশা করা যায় হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই জন্য বলবো যে আপনার মাছ যত বড় সাইজ করে আপনার চাষে দিতে পারবেন সেক্ষেত্রে তত বেশি লাভবান হওয়া যায়। এখন আপনি বলবেন যে ভাই বড় পাঙ্গাস কিনতে এটা একটা বড় একটা খরচ হয়ে যায়। হ্যাঁ, একটা খরচ হচ্ছে, কিন্তু আপনার নার্সারি করা লাগতেছে না। অন্যদিকে মোটামুটি দশ পিস বিশ পিসে কেজি যদি আপনি পাঙ্গাস কিনে নিয়ে আসেন, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বা ছয় মাসের ভিতর মাছ বিক্রি করতে পারতেছেন। তার মানে আপনার নার্সারি করা লাগলো না, অন্যদিকে দ্রুত সময় কিন্তু বিক্রি করতে পারতেছেন। তো এই জন্য বলবো যে মজুদ ঘনত্বের দিকে হিসাব রাখতে হবে, বা বড় পোনা যখন কিনবো সেক্ষেত্রে আমাদের ওই হিসাব করে আমাদের পোনাটা নিয়ে আসতে হবে। এখন আপনি বলবেন যে পোনাটা সরবরাহ করবো কোথায় থেকে? পোনা বিভিন্ন জায়গায় পাওয়া যায়। আপনি বড় পোনা কিনলে অবশ্যই আশেপাশ থেকে কেনার চেষ্টা করবেন, দূরে থেকে কিনে নিয়ে খুব একটা লাভবান হতে পারবেন না। এরপর আসেন যে খাদ্য, এই মাছ কি খাবার খায়? পাঙ্গাস মাছ সব ধরনের খাবারই খায়, তবে খেয়াল করতে হবে পাঙ্গাস মাছ চাষ করতে গেলে হাই প্রোটিনের খাবার দরকার হয়, মানে সাতাশ থেকে আঠাশ পার্সেন্ট প্রোটিন দিয়ে মাছের খাবার তৈরি করতে হবে এবং কি সেই খাবার দিয়ে মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি যদি হাতে বানানো খাবার দিই সেক্ষেত্রে খাওয়ানো যাবে কিনা? হ্যাঁ, হাতে বানানো খাবার দিয়েও চাষ করতে পারবেন, তবে পুকুর ব্যবস্থাপনার দিকে যদি ভালো নজর না রাখতে পারেন সেক্ষেত্রে হাতে বানানো খাবার দিয়ে কিন্তু লাভবান হতে পারবেন না। এখন আপনার প্রশ্ন হতে পারে এই খাবারটা কি ভাসমান খাবার হবে নাকি ডুবন্ত খাবার হবে, অর্থাৎ বাজার থেকে যে ডুবন্ত খাবার পাওয়া যায় সেগুলো খাওয়ানো যাবে নাকি ভাসমান খাবারই খাওয়া যাবে? যদি ভাসমান খাবার দিতে পারেন তাহলে ভালো, আর যদি ডুবন্ত খাবার দেন তাও সমস্যা নেই, পাঙ্গাস মাছ যে কোনো খাবারই কিন্তু খায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন হচ্ছে সময়কাল। সময়কালের বিষয়ে দেখা যায় মোটামুটি আপনার পাঙ্গাস চাষ করার নির্দিষ্ট কোনো সময় নেই, সারা বছর আপনি চাষ করতে পারেন, যে কোনো সময় আপনি চাষে দিতে পারবেন। তবে শীতকালীন সময়ে পাঙ্গাস মাছ খাবার কম খায়, খাবারের দিকে অনীহা দেখায়, বা পুকুরে দেখা যায় মাছ আছে কিনা না আছে সেটা নাও বুঝতে পারেন, অর্থাৎ পাঙ্গাস মাছ দেখা যায় তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন নাও খায়, আবার খাইতে পারে। তো এই জন্য বলবো শীতের সময় পাঙ্গাস মাছ মজুত না করা ভালো এবং ওই সময় খাবারটা কম দেওয়া ভালো। আর যদি আপনি হিসাব করেন যে মাছ চাষ করতে কতদিন সময় লাগে, সেক্ষেত্রে কমপক্ষে আপনাকে আট মাস সময় দিতে হবে পাঙ্গাস চাষ করতে গেলে। আর এই দেখা যাচ্ছে মোটামুটিভাবে ভালো সাইজের ওজন করতে গেলে এক্ষেত্রে আপনাকে এক বছর সময় ধরতে হবে, যে এক বছরে আপনার মোটামুটি পাঙ্গাস মাছ সোয়া কেজি থেকে দেড় কেজি ওজন হয়ে থাকে। আর যদি আট মাস নয় মাস রাখেন সেক্ষেত্রে এক কেজি থেকে সোয়া কেজি ওজন হয়ে থাকে। এখন আসেন যে খরচের ব্যাপারে। এখন অনেক খামারি বাইরে আছেন যারা পাঙ্গাস চাষ থেকে মানে মুখ ফিরে নিচ্ছেন, কারণ কি খরচটা অনেক বেড়ে গেছে। এখন আপনি খরচ কমাবেন কিভাবে?
খরচ কমানোর জন্য আমরা বলে থাকি ক্যাটারিং সার্ভিসে খাবার দিতে পারেন, আপনি মুরগির নাড়ি ভুড়ি দিতে পারেন, আপনি চাইলে কী করতে পারেন যখন বেকারি যে বিস্কুটগুলো পাওয়া যায় রিজেক্ট বিস্কুটগুলো সেগুলো খাওয়াতে পারেন, এবং কি আপনি চাইলে কী করতে পারেন নিজের হাতে বানানো খাবার সাতাশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট প্রোটিনের খাবার তৈরি করে খাওয়াতে পারেন, এতে করে কিন্তু খাদ্য খরচটা কমানো যায়। আবার চাইলে আপনি ডুবন্ত খাবারও খাওয়াতে পারেন, পাঙ্গাস মাছ ডুবন্ত খাবার বা বাসাবান খাবার দুটোই খাইয়ে থাকে। তবে বাসাবান খাবার খাইলে সুবিধা হয় কি যে আপনি কতটুকু খাবার দেন সেটা আপনি বুঝতে পারতেছেন, আর যদি আপনার বডি পার্সেন্ট হিসাব রেখে যদি খাবার দিতে পারেন ইনশাআল্লাহ দেখা যায় ডুবন্ত খাবারও কিন্তু ভালো কিছু করা যাচ্ছে। এরপর আসেন যে উৎপাদন এবং কি বিক্রয়। উৎপাদন কীরকম হতে পারে? প্রতি শতাংশ জায়গাতে আমরা বলছি আশি কেজি থেকে একশো কেজি মাছ উৎপাদন করা যায়, এটা সর্বোচ্চ ঘনত্ব, এবং যদি গভীরতা যদি সাত থেকে আট ফিট বা দশ ফিট গভীরতা হয়, যদি পাঁচ ফিট ছয় ফিট গভীরতা হয় বা চার ফিট গভীরতা হয়, সেই পুকুরগুলোতে আপনার উৎপাদন টার্গেট ষাট থেকে সত্তর কেজির উপরে ধরা উচিত হবে না। এখন এটা বাংলা মাছের উৎপাদন প্রায় দেড় গুণ বা দুই গুণ পর্যন্ত হচ্ছে, কারণ বাংলা মাছ আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি উৎপাদন করতে পারি, সেই জায়গায় ষাট থেকে আশি কেজি একশো কেজি উৎপাদন করা যাচ্ছে পাঙ্গাস মাছ। তো এই জন্য আমরা বলবো পুকুর ব্যবস্থাপনা যদি ভালো হয় সেক্ষেত্রে উৎপাদন টার্গেটটা বেশি করা যায়। এখন আসেন যে এই মাছ বিক্রয়, বিক্রয় করতে গেলে দেখা যাচ্ছে মোটামুটিভাবে এখন কিন্তু মানে পাঙ্গাস মাছের দাম ভালো পাওয়া যাচ্ছে, তবে এই মাছের উৎপাদন ব্যয় বাইরে যাওয়ার কারণে অনেক খামারে কিন্তু পাঙ্গাস চাষ থেকে মুখ সরাই নিচ্ছেন। আবার অন্যদিকে যাচ্ছে লম্বা সময় লাগে, এই লম্বা সময় মাছ চাষ করতে গেলে দেখা যাচ্ছে এই বিক্রয়কালীন সময়টা কিন্তু বেড়ে মানে একদম বছর শেষে আসতেছে আর সারা বছর ইনভেস্ট করতে হচ্ছে। এই ক্ষেত্রে দেখা যায় আপনার যদি ওইরকম ইনভেস্টমেন্ট করার ক্যাপাবিলিটি না থাকে, সারা বছর ইনভেস্ট করবেন এরকম ক্যাপাবিলিটি না থাকে, অর্থাৎ বছরে একবার বিক্রি করতে পারবেন, যেহেতু এই হিসাব যদি না করে যদি আপনি যদি পাঙ্গাস মাছ টার্গেট করেন সেক্ষেত্রে আপনার জন্য বোকামি হবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন বলবেন যে ভাই এই মাছ উৎপাদন করতে বর্তমান সময় কি পরিমাণ খাদ্য খরচ হচ্ছে বা কি পরিমাণ টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে এবং কি এক কেজি মাছ বিক্রয় করলে কীরকম দামে বিক্রি করতে পারবো, অর্থাৎ আয় এবং ব্যয়ের একটা যদি হিসাব দেখাইতেন। প্রতি কেজি মাছ বর্তমান সময় উৎপাদন করতে গেলে আপনার একশো তিরিশ টাকার আশেপাশে খাদ্য খরচ হয়ে যাবে যদি আপনি ফুল কমার্শিয়াল খাবার দিয়ে মাছ চাষ করেন এবং কি ফুল যদি আপনি লেবার দিয়ে কাজ করেন। এক্ষেত্রে আপনি বলতে পারেন ভাই এক হাজার পাঙ্গাস চাষ করতে এত টাকা খরচ হবে। হ্যাঁ, এক হাজার পাঙ্গাস চাষ করতে গেলে তো আপনার লেবার লাগতেছে না, সেক্ষেত্রে হয়তো কিছু খরচ কমবে। আবার যদি ছোটো জায়গাতে চাষ করবেন সেক্ষেত্রে আপনার হয়তো কি হতে পারে যে আপনার হয়তো খাদ্য খরচ বাড়তে পারে। তো এই জন্য বলবো যারা ছোটো জায়গাতে পাঙ্গাস চাষ করবেন, প্রান্তিক খামারের বাইরে যারা চাষ করবেন সেক্ষেত্রে হয়তো আপনি এক হাজার পাঙ্গাস চাষ টেস্টিং হিসেবে দিতে পারেন, টেস্ট করতে পারেন। সেক্ষেত্রে কোনোভাবে টার্গেট করবেন না দেড় কেজি দুই কেজি ওজন করবো, আটশো গ্রাম নয়শো গ্রাম বা এক কেজি ওজন হলে মাছ বিক্রি করে দেওয়ার টার্গেট করতে হবে। এবং এখানে হাতে বানানো খাবার দিয়ে যদি চাষ না করতে পারেন, যদি আপনি খাদ্য খরচ কমাতে না পারেন, সেক্ষেত্রে পাঙ্গাস চাষ আপনি করতে আসেন না। আর অবশ্যই অবশ্যই খেয়াল করবেন পনেরো শতাংশ বিশ শতাংশ তিরিশ শতাংশ জায়গাতে পাঙ্গাস চাষ করাটা উচিত নয়। আশা করি আপনি বুঝতে পারছেন। তবে হ্যাঁ, আপনি চাইলে করতে পারেন যদি আপনার কি হয় খাদ্য খরচ কমানোর ফর্মুলা জানা থাকে। এখন আপনি বলতে পারেন ভাই এক কেজি পাঙ্গাস মাছ উৎপাদন করতে কত টাকা খরচ হবে? এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে গেলে আপনাকে হিসাব করতে হবে কি পোনা কিনলেন, তারপর এটা ট্রান্সপোর্ট দিয়ে নিয়ে আসলেন, তারপর দেখা যাচ্ছে এটা কি করতেছেন আপনি চাষ করতেছেন, চাষকালীন সময় আপনার পুকুরে পরিচর্যা দরকার আছে, খাদ্য খরচ আছে, পুকুরে পানির খরচ আছে, লিজ খরচ আছে, এবং কি এটা কি করতেছেন আপনি যখন উৎপাদন করে বাজারে বিক্রি করবেন সেক্ষেত্রে ট্রান্সপোর্ট খরচ আছে, আড়ত খরচ আছে, সব কিছু মিলে আপনাকে দেখা যাচ্ছে একশো তিরিশ টাকার আশেপাশে কিন্তু খরচ ব্যয় করতে হবে। এবং এটা আপনাকে আট মাস দশ মাস বা এক বছর পর্যন্ত অপেক্ষা করে তারপর বিক্রি করতে হবে। এখন আপনি বলবেন যে ভাই এই যখন বিক্রি করবো বিক্রয়কালীন সময় কীরকম দামে পাইতে পারি?
এখন দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায় বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। কোনো এলাকায় একশো ষাট টাকা, একশো পঞ্চান্ন টাকা, একশো আটান্ন টাকা, একশো ষাট টাকার উপরেও যাচ্ছে, একশো সত্তর টাকার আশেপাশে পাওয়া যায়। আবার কোনো কোনো এলাকাতে একশো চল্লিশ টাকা দরেও কিন্তু বিক্রি হচ্ছে। তার মানে এই পাঙ্গাসের দামটা একটা অস্থিতিশীল একটা অবস্থায় থাকে, যার কারণে বলা যায় না যে আসলে কোন এলাকায় কেমন দামে বিক্রি হবে বা কোন এলাকায় কত দামে বিক্রি করতে পারবেন। তবে এভারেজ একশো পঞ্চাশ টাকার উপরে দাম থাকে। এখন আপনারা বলেন যে ভাই তাহলে লাভ তো মাত্র প্রতি কেজিতে মাত্র বিশ টাকা বেরোচ্ছে। হ্যাঁ, লাভের পার্সেন্টেজটা একটু কমে গেছে। এই জন্য কিন্তু অনেক খামারিরা বলতেছিলাম শুরু থেকে যে অনেক খামারি ভাইরা কিন্তু পাঙ্গাস চাষ থেকে মুখ ফিরে নিচ্ছেন। আশা করি এই জিনিসগুলো জেনে বুঝে মাছ চাষ করবেন। প্রতি কেজি পাঙ্গাস মাছের উৎপাদন খরচ যদি একশো টাকার নিচে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য পাঙ্গাস চাষটা আপনার জন্য লাভজনক হতে পারে। খাতা কলম হিসাব নিয়ে মাছ চাষ করতে আসবেন না, আপনারা বাস্তব অভিজ্ঞতা নিয়ে মাছ চাষ করবেন। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের মাছ চাষটা সহজ হবে, লাভজনক হবে এবং কি আপনাদের জন্য নিরাপদ মাছ চাষটা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।